আলাইকুম। দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা। এটা হচ্ছে আমার জন্মস্থান জায়গা। এটা হচ্ছে আমার জন্মস্থান জায়গা। দেখেন অনেক সুন্দর জায়গা। আমাদের এই জায়গাটা হচ্ছে নদী এলাকার দেশ। প্রতি বছরে বছরে বন্যা হয় আর কি। দেখতেছেন জায়গাটা, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে চর এলাকা, বুঝেন? চর এলাকা মানে বুঝেন, বন্যা হয়, এর কারণে এটাকে বলা হয় চর এলাকা। এই যে এটাই হচ্ছে আমাদের ফুলছড়ি, এটাই হচ্ছে আমাদের ফুলছড়ি, এটা হচ্ছে ফুলছড়ি হাট। ওই দেখতেছেন ওটা হচ্ছে থানা, ওই যে আমার পিছেই দেখতেছেন থানা, আর ওটা দেখতেছেন উপজেলা, ওই যে উপজেলা দেখা যাচ্ছে আমার পিছে উপজেলা। দেখেন অনেক সুন্দর। এখানে হাট হয় শনিবার মঙ্গলবার। এই হাটটি বসে শনিবার আর মঙ্গলবার। আমাদের ফুলছড়ি থানায় হাট বসে শনিবার মঙ্গলবার। দেখেন চরের এলাকা, অনেক সুন্দর আবহাওয়া, পরিবেশ অনেক ভালো। আমি এখানে দাঁড়ায় আছি, এটা কিন্তু অনেক উঁচু একটি জায়গা আর কি। এই দেখেন, ভালো করে দেখেন, দেখাই ভালো করে, ক্যামেরা না দেখালে বুঝতে পারবেন না। এটা হচ্ছে দেখেন নদীর মাঝখানে অনেক উঁচা, অনেক উঁচা করে বাঁধ দেওয়া হয়েছে, কারণ এই হাটটি রক্ষা করার জন্য, যেন এই হাটের উপর নদী যেন না ধরতে পারে। এর কারণে অনেক দেখেন চরের পরিবেশ অনেক সুন্দর। যে পিছে দেখতেছেন ওগুলো কিন্তু নদী, পাথার ধু ধু করে পাথার, এগুলো হচ্ছে নদী। দেখেন আমাদের চরের পরিবেশ, দেখেন কোনো বাড়ি ঘর দিয়ে নাই, খালি নদী আর নদী, খালি নদী আর নদী। দেখেন যে আমি আরো সামনে যাচ্ছি। এখন হচ্ছে কি, এখন একটু নদীতে পানি কম তো, নদীতে এখন হচ্ছে পানি কম, পানি কম, এর কারণে একটু তারপরেও দেখাচ্ছি। অনেক সুন্দর এই জায়গা, বিকেলবেলা অনেক মানুষ ঘুরতে আসে, দেখেন আসতেছে। চরের পরিবেশ ভালো করে দেখেন। দেখেন চরের পরিবেশ, আমার কাছে চরের পরিবেশই ভালো লাগে শহরের চাইতে। আপনাদের কাছে যে কিরকম লাগে তা জানি না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন নদীতে পানি হচ্ছে। এই এখন বৈশাখ মাস তো, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এগুলো একবারে হাবুডুবু হয়ে যাবে, জ্যৈষ্ঠ মাসে হাবুডুবু হয়ে যাবে। এখানে উঠতে পারবে না, এখানে কিন্তু উঠলে আর কি বাংলাদেশ কোনো জায়গা পানি হওয়া বাতিল থাকবে না। এটা অনেক উঁচু জায়গা, এটা অনেক উঁচু করা হয়েছে। এখানে যদি পানি উঠে আর কি বাংলাদেশ একবারে ডেবে যাবে। আর ওখানে দেখতেছেন, ওখানে একটা পার্কের মতো, ওখানে অনেক লোকজন আসে জায়গায়, এই জায়গাতে অনেক লোকজন আসে বেড়াতে, এই জায়গায় অনেক লোকজন আসে বেড়াতে এই জায়গাটা দেখার জন্য। আর কি পার্কের মতো সিস্টেম তো, দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখেন আমি সামনেও যাচ্ছি, আপনাদের সামনেও দেখাচ্ছি। দেখেন কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গাটা, অনেক দেখার মতো একটা পরিবেশ। আমার কাছে তো অনেক ভালো লাগলো, আপনাদের কাছে যে কিরকম লাগলো তা জানি না। ওই ওখানে হচ্ছে ফুচকার দোকান, ওই যে ওখানে। এখানে আসলে আমাদের ফুলছড়ি এই ঘাট, এটা হচ্ছে আমাদের ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলা। এখানে আগে মুরব্বীদের কাছে শুনছি, আগে নাকি এটা ঘাট ছিল, ঘাট ঘাট আগে ঘাট ছিল। আমরা তো ওগুলো বলতে পারবো না। দেখেন অনেক সুন্দর। আবার নদী পার হয়ে গেলে ওই পাশে গ্রাম, ওই দেখেন কালো কালো দেখা যাচ্ছে না, এই নদী পার হয়ে আমার জন্মস্থান বাড়ি, এই নদী পার হয়ে আমার ওই বাড়িতে জানাই জন্মস্থান বাড়ি। আর কি নৌকাতে 1 ঘন্টা যাওয়া লাগবে, ওই যে নৌকা চলতেছে দেখেন। 1 ঘন্টা যাওয়া লাগবে। ওই যে ওখানে দেখতেছেন ফুচকা দোকান, অনেক লোকজন আসছে, আপনারাও আসলে ঘুরে যেতে পারেন। ওই যে দেখা যাচ্ছে না, ওই যে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ফুচকার দোকান। আপনারা আসলে ঘুরে যেতে পারেন। আমি এখন একটু বিদায় নিব, এখান থেকে চলে যাব, কারণ আমি আজকে আমার ওই বাড়িতে যেতে পারবো না। আজকে এখানে আমার মামার বাড়ি আছে, তো মামার বাড়িতে থাকবো। তাই বললাম আজ আসছি একটা ভিডিও করি ছোট্ট একটা, বন্ধুদের জন্য দেখুক সবাই, এর কারণে। দেখেন আমি নিচে নামতেছি, দেখেন অনেক কিন্তু ওই দেখতেছেন, ওটা কিন্তু অনেক উঁচু জায়গা তুলছিলাম। এই দেখেন আস্তে আস্তে, না হলে 2 অশি উঁচু, 2 অশি বুঝেন, 2 অশি মানে 20 কাঠা জমিন হবে উঁচু, অনেক উঁচু জায়গা। দেখেন নামতেছি, এখন আমার নামা শেষ হয়নি, অনেক উঁচু, এখনো শেষ হয়নি। নিচে নামলে বুঝতে পারবেন যে কত উঁচু। এই এখান থেকে পানি উঠতে, যদি পানি উঠে আমাদের বাংলাদেশ একবারে পানির নিচে ডেবে যাবে, এটা আমি জানি, আমার বিশ্বাস। আমি চর এলাকার মানুষ, আমি নিজেই জানি। এই নিচে নামছি, দেখেন অনেক উঁচু কিন্তু, ওই দেখতেছেন, এটা কিন্তু বাঁধ নির্মাণ করা হয়েছে আর কি, ওই ফুলছড়ি হাট ঠেকানোর জন্যই। দেখেন আমাদের চর এলাকা ঘুরে ঘুরে দেখাচ্ছি। চরের মানুষ, চর দেখাবো না কি দেখাবো? ওই যে নদীতে একটু একটু পানি হয়েছে, ওই নৌকা চলতেছে দেখেন। নদীতে একটু একটু পানি হয়েছে, তাও দেখাচ্ছি। ওই যে উপরে দেখতেছেন, ওই যে দেখতেছেন, ওগুলো হচ্ছে ফুচকার দোকান, ওই ফুচকার দোকান, ওগুলো হচ্ছে ফুচকার দোকান। এই দেখেন নদীর ধারে দিয়ে বেড়াচ্ছি, নদীর ধারে আমি এসে গেছি। এই যে নদী, নদীতে পানি হয়েছে। আমার বাড়ি হচ্ছে, দেখতেছেন, আমার বাড়ি হচ্ছে ওই ওদিক, 1 ঘন্টা ট্রলারে যাওয়া লাগবে। 1 ঘন্টা এখান থেকে নৌকা দিয়ে ট্রলারে যাওয়া লাগবে। এখন নৌকার সংখ্যা কম বলতে, এখন নদীতে পানি নাই তো সেরকম, অনেক নৌকা থাকে এখানে, হাজার হাজার নৌকা। আর এই হাটটি হয় শনিবার এবং মঙ্গলবার। আপনারা আসলেও ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর জায়গা। দেখেন, দেখাইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।